আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, jewellery শপিং ভিডিও। কী কী শপিং করলাম আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো লাইক দিয়ে বসে পড়েন দেখার জন্য, দেখা শুরু করেন। এখানে আমি এই যে দুইটা চুড়ি নিয়েছি। চুড়িগুলো এতটা কিউট আসলে, মানে দেখলে অরিজিনাল রিয়েল গোল্ডেরই মনে হয়। আর এগুলো খোলাও যায় ব্রেসলেটের মতো। দেখুন কতটা সুন্দর, মনে হয় সারাদিনই পরে থাকি। আর এখানে আরেকটা ব্রেসলেট আছে, এখানে ফ্লাওয়ার দেওয়া তিনটা, আর ছোট ছোট পাথর দেওয়া। দেখুন কতটা নাইস লাগতেছে। আর এখানে হচ্ছে একটা লকেট। এগুলো যে এক একটাতে এক একটা কি যে কিউট, খুবই সুন্দর। এটা প্রায় 5টার মতো আনা হয়েছে লকেট। সুযোগ তো বারবার আসে না, সুযোগ পেয়েছি, নিয়েছি ইচ্ছা মতন। পড়ি আর না পড়ি, কিন্তু ঘরে ফালা রাখলেও নিয়ে নিলাম। কিন্তু এতটা সুন্দর রেখে আর দেখলে আর মনে মানায় না যে আনতেই হবে। এই যে আরও একটা দেখুন, লকেটগুলো আসলে জাস্ট ওয়াও, সবগুলোই এক একটাতে এক একটা খুবই সুন্দর। এই যে আর একটা হার্ট শেপ, এখানে চারটা আছে আর একটা আছে। আর এখানে এটা যে ব্রেসলেট, মেয়ের পছন্দ, মেয়ের জন্য কতটা সুন্দর। দূর পরতে পারতেছি না, কে একজন পরাই দিলে আর কি সুন্দর হয়। আর এখানে আরও একটা ব্রেসলেট, এই ব্রেসলেট তো জাস্ট ওয়াও। এটাতে বাটারফ্লাই, ছোটো ছোটো বাটারফ্লাই দেওয়া, এতটা কিউট, মাশাআল্লাহ সুন্দর দেখলে সেরকম এটা আর কি, বাটারফ্লাই ছোটো ছোটো দেওয়া। আর এটা হচ্ছে শাড়ির ক্লিপ। আর এগুলো হচ্ছে ইয়াররিং। ইয়াররিং হয়েছে 3 জোড়া আনা হয়েছে। এটা হচ্ছে একটু লং টাইপের, আর বাকিগুলো ছোট। এগুলো অনেক সুন্দর। আর এই যে আর একটা ব্রেসলেট আছে, এটাই লাস্ট। এটা তো জাস্ট কি বলবো, এক একটাতে এক একটা পুরাই ডায়মন্ড লুক। আর এই যে লাস্ট যে নেকলেসটা লকেট, এটা হচ্ছে মেয়ের পছন্দ ছিল, তিনটা পাথর বসানো। আর এই যে আর এক জোড় ইয়াররিং, এগুলো হচ্ছে ব্ল্যাক কালারের পাথর। আর পাথর অনেক সুন্দর, সাথে ছোট ছোট ইয়া বসানো আছে। আর এই আরেক জোড়, প্রায় 3 জোড় আনছে। আর এগুলো হচ্ছে ফিঙ্গার রিং। এই ফিঙ্গার রিংটা তিনটা পাথর তিন কালারের, অনেক সুন্দর। আর সাথে একটা পিঙ্ক কালার। আর এটা তো পুরাই ডায়মন্ডের মনে হয়।
আর এটার ভিতরে হচ্ছে ছোটো ছোটো পাথর। কাছ থেকে আসলে ক্যামেরা তো ভালো বোঝা যাচ্ছে না, কাছ থেকে আরও সুন্দর দেখা যায়। তো কেমন লাগলো আমার এই জুয়েলারিগুলো আজকে জানাবেন, কোনটা কার কেমন পছন্দ হয়েছে লিখে জানাবেন কমেন্টে। টোটালে 5টা লকেট আর ব্রেসলেট প্রায় 3টার মতো, 4টার মতো আর কি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।